প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ছোট বোন বসে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
নাম কি আপু?
ফাতেহা।
ফাতেহা। নামটা তো অনেক সুন্দর, নামটা কে রাখছে?
নামটা আমার আম্মা রাখছে।
আপনার আম্মুর আছে? আপনার আম্মু আব্বু আছে?
আব্বু আছে বর্তমানে, এখন আমাদের কাছে নাই, বিয়ে করে ভারতে থাকে। এখন আম্মুরে নিয়ে আমি ঢাকা ফুলবাড়িয়া থাকি।
আচ্ছা আচ্ছা, ভাই বোন আছে আপনার?
দুই বোন আমরা।
বড় কি আপনি?
হ্যাঁ আমি বড়, আমার বোনের বয়স ছয় বছর।
আপনার বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি।
আপনার বয়স চলে কত?
আমার বয়স এখন ওই উনিশ আঠারো এরকম।
আঠারো উনিশ হবে। কি কাজ করেন আপনি?
হ্যাঁ, আমি আগে বাসা বাড়িতে কাজ করতাম, এখন সেলাই মেশিনের কাজ করি মানুষের দোকানে।
সেলাই মেশিনের কাজ কি আপনি জানেন সম্পূর্ণ?
হ্যাঁ সম্পূর্ণই জানি।
কেউ যদি আপনাকে একটা সেলাই মেশিন কিনে দেয় আপনি কি নেবেন?
হ্যাঁ ভাই, কেউ যদি আমার পাশে থাকতো একটা সেলাই মেশিন কিনে দিলে আমার অনেক উপকার হতো।
আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায় বোন?
আমার দেশের বাড়ি খুলনা বাগেরহাটে।
খুলনা বাগেরহাট।
হুম।
ইউটিউবে কি মনের মানুষের জন্য আসছেন না সাহায্যের জন্য আসছেন?
হ্যাঁ ভাই, আমি একটা ভালো মনের মানুষ চাই যে আমার আপদ বিপদে পাশে থাকবে, এইটাই।
আচ্ছা আচ্ছা, তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাইয়া আপনারা যে ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বলে প্রতারণা করে, নাম্বার ব্লক করে দেয়, কথা বলে কি সত্য বোন?
না ভাই, যারা ওই তো খারাপ কথা বলে তাদের সাথে কথা বলি না আমরা।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, এই ফাতেহা আপু একজন অসহায় খুলনা বাগেরহাটের মেয়ে। উনি ইউটিউব চ্যানেলে আসছে খুব কষ্টে পড়ে, একজন মনের মানুষ চাচ্ছে। তো আপনার দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিতে, তাদের সাথে আপনি ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ বলবো।
সে যদি বয়স্ক হয়,
বয়স্ক হইলে ভালো।
তার যদি বউ বাচ্চা থাকে,
বউ বাসা ছাইড়ে যদি আমরা বিয়ে করতে পারে তাহলে আমি বিয়ে বসবো, কোনো আপত্তি নেই।
আপনি লেখাপড়া জানেন?
না ভাইয়া, লেখাপড়া করে না, অনেক ছোটকালে বাবা ফেলে দিয়ে গেছে। আম্মু বাসা বাড়িতে কাজ করে আমাদের বড় করছে অনেক কষ্ট করে।
আরবি পড়তে পারেন?
না ভাই, আরবি পড় পড়ছিলাম একবার, এখন কাজের চাপে পড়তে পারিনি।
আচ্ছা আচ্ছা, আপনি কি দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলতে চান?
ভাই আপনাদের কাছে একটা অনুরোধ, কেউ খারাপ কথা বলবেন না। আমি অনেক অসহায় গরিব মানুষ, অনেক আশা নিয়ে প্রতিবেদনের সামনে আইছি। আর যারা আমার পাশে থাকবেন তারা ফোন দিবেন, আর যারা খারাপ কথা বলবেন তারা আমার ফোন দিবেন না। আপনাদের কাছে একটাই অনুরোধ।
তো প্রিয় দর্শকের ফাতেহা আপুর কথাগুলো আপনারা শুনলেন। আপনারা যদি ওনার সাথে যোগাযোগ করতে চান তো ওনার নাম্বারটা হচ্ছে zero one eight four seven six zero seven three nine four. নাম্বারটা আমি আবারও বলছি, zero one eight four seven six zero seven three nine four. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।